এই দেখো আমার ড্রাগন ফল।
এটা তোমার,
এটা আমার ড্রাগন ফল।
এটা তোমার ড্রাগন ফল।
এটা ধরো ছেড়ে।
তুমি ছিড়বা?
হ্যাঁ।
হুম, তুমি ছিঁড়ো তো দেখি পারো নাকি? ছিঁড়ো, ভালো করে ধরে টান দাও। পারো না?
নো।
আমি পারি? আচ্ছা তুমি তাহলে দেখো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে শুক্রবার, শুক্রবার জুমা মুবারক। আচ্ছা, আজকে সারাদিন সকাল থেকে বৃষ্টি হইতেছে, তো বাড়ির বাইরে যাওয়ার কোনো কায়দা নাই, তো এই জন্য আসছি ছাদে। তামরিমাকে নিয়ে ছাদে আসার কারণ হলো ছাদে ধরেছে, ড্রাগন ফল পাকছে, ড্রাগন ফল পাড়ার জন্য আসছি। এখানে বৃষ্টির কারণে একটু ফল গাছগুলা শুয়ে পড়ছে। ওই যে ড্রাগনটা পাকছে, একবার লাল হয়ে রয়েছে। তো এবছরের প্রথম ড্রাগন ফল পারতেছি আমি।
আমার ট্যাঙ্গল বল খাবো, আমি ট্যাঙ্গল বল খাবো,
ওইখানে আরেকটা ছিল পাকছিল, ওইটা মা পারছে ওই দিন। হ হ, তুমি কি কি খাবা?
ড্রাগন বল।
ড্রাগন ফল তুমি পারবা?
হ্যাঁ চলো
চলো পারি। যা কোন জায়গা দিয়ে, জায়গা কাটা আছে চারিদিক দিয়ে,
চলো চলো না
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে যাই, চলো। কাটা পড়বো।
বলবো। ওইটা একটা খেতে, ওইটা একটা কথা। ওরে
কাটা কাটা
কথা কোনটি দেবো আমি, কোনটি দেবো?
কাটা।
জিরো।
সিরম তুমি তো কাটা বিনবো তোমার শরীরে, কারো এটা সরাই দি। সরাই দিছি। এখন সুন্দর করে বসবো আমরা এখানে, বসে পরে এটারে ছিড়বো। বিনবো বিনবো।
এই দেখো আমার ড্রাগন ফল।
এটা তোমার,
এটা আমার ড্রাগন ফল।
এটা তোমার ড্রাগন ফল।
এটা ধরো ছেড়ে।
তুমি ছিড়বা?
হ্যাঁ।
হুম, তুমি ছিঁড়ো তো দেখি পারো নাকি? ছিঁড়ো, ভালো করে ধরে টান দাও। পারো না?
নো।
আমি পারি? আচ্ছা তুমি তাহলে দেখো। এখানে আরেকটা ছিল, মা পারছে, মা বাইরে নিয়ে গেছে। আজকে আমি এটা পারতেছি।
বিচিল্লা।
মাশাল্লাহ। নেও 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 নাও। তারপরে কাটা বিনছে তোমার। শক্ত করে ধরো, শক্ত করে ধরো।
বল
ড্রাগন ফল
বাবালে ড্রাগন ফল।
তোমার কি ভালো লাগছে ড্রাগন ফল?
হ্যাঁ,
তুমি কি করবা, খাবা এটাকে এখন?
এই দেখো।
ওটা কি বেগুন ফুল? হ্যাঁ, আরো পাকছে নাকি দেখি তো। আর পাকে নাই, আর ধরছে অনেক।
ও ওই দেখো, ওই দেখো।
ওটা ধরেছে, ওটা পাকে নাই।
ও
চলো আমরা উঠি, আমরা এটাকে ওজন দিব। হ্যাঁ, কত কেজি ওজন হয়েছে?
বড় চুল নিচে বল।
চলো। তো দর্শক, এটাকে এখন মাপবো যে কত গ্রাম ওজন হইলো। এটা খুব একটা বড় হয় নাই, এর আগে যেগুলো হয়েছে সেগুলো আরো বড় বড় ছিল। তো আসলে বৃষ্টির ভিতরে গাছগুলো নরম হয়ে গেছে, এখন গাছগুলোর উপর হাঁটাহাঁটি করলে গাছগুলো পড়ে যাবে, এই জন্য বেশি হাঁটাহাঁটি করা যাবে না এখান দিয়ে।
এখন ওই দেখো, এই দেখো, দেখো
এখানে প্রত্যেকটা গাছের ভিতরে ড্রাগনের 4-5টা করে ফুল আসছে। বেগুন ধরছে কত সুন্দর, আপনারা দেখেন বেগুনের সাইজ ও সৌন্দর্য দেখেন, যথেষ্ট সুন্দর হয়েছে এবং যথেষ্ট বড় হয়েছে,
ড্রাগন ফল, ড্রাগন ফল, ড্রাগন ফল।
তাই না তামরিমা? এবং এই যে এই গাছটার ভিতরে ওই উপরে যায় ধরছে অনেকগুলা ছাদের ভিতরে। এখানে
বড় ড্রাগন,
মরিচ গাছগুলো দেখেন কি সুন্দর হয়েছে, ফুল আসছে মাত্র মাত্র।
বড় ড্রাগন, বড় ড্রাগন, বড় ড্রাগন।
এগুলো যে মরিচ হয়, একটা দুইটা মরিচ দিলে পুরো তরকারিতে ঝাল হয়ে যায়।
মা কই? মা, মা কই?
এই মরিচগুলো অনেক ঝাল।
মা কই?
মা ওই যে ওই পাশে।
এখানে আমি
তো বৃষ্টির ভিতরে বাগানের গাছগুলো অনেক চকচক করতেছে, ধোয়া সুন্দর।
আমি ড্রাগন বল, ড্রাগন বল।
এবং এই গাছটার ভিতরে অনেকগুলো ফুল আসছে। এখানে দুইটা, এইখানে দুইটা, এখানে একটা, এটার ভিতরে 27টা ফুল আসছে।
কেরাত আছে, কেরাত আছে, কেরাত আছে।
এই দিক দিয়ে বেগুন গাছে ফুল আসছে মাশাআল্লাহ। ওইখানে একটা বেগুন ধরছে কত সুন্দর। হ্যাঁ, এই যে এখানে দেখেন কত সুন্দর করে মা বেগুন লাগাইছে, কতগুলো বেগুন গাছ এক জায়গায় এবং কত লবলবা হয়েছে, ধরছেও বেগুন মাশাআল্লাহ।
মধু
এখান থেকে বাগানের দৃশ্যটা খুব সুন্দর দেখা যায় একবারে। এটা হলো ছাদের একটা কর্নার, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই গাছটার ভিতরে অনেকগুলো ফল ধরছিল গত বছর, এই বছর একটা, দুইটা, তিনটা ফুল আসছে আপাতত। এবার এটা হলো আরেকটা কর্নার, এখানে বেগুন গাছ, এরপরে আমার মরিচ গাছ,
এই দেখো ড্রাগন বল।
এই যে বেগুন ধরছে
ছাড়ো মানে
গাছ। বৃষ্টির পানি পায়া বুঝছ, এই যে গাছগুলোতে পোকা আছিল, বৃষ্টির পানি পায় সব পোকা টোকা মরে গেছে, এখন সুন্দর চকচক হয়েছে।
মানে মারাবো।
বৃষ্টির পানিতে কিরা ধরলেও না কিরা বাঁচে না, মইরা যায়।
মারাবো
বৃষ্টির পানি কীটনাশকের কাজ করে আসলে, এই জন্য গাছগুলো লপলপ হয়েছে। এগুলো রোগ ছিল, পাতাগুলো মুচড়ানো ছিল।
আমার
এই যে এটাও ছোট্ট একটা গাছ, এর ভিতরে ফল আসছিল, কিন্তু যেহেতু প্রথম বছর এই জন্য এই যে ফুলটা মরে গেছে গা, মানে এগুলো বাতি ডাল এই জন্য ফুল আসছিল, কিন্তু মারা গেছে, কারণ বয়স হয় না যথেষ্ট। এই ধর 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 বাবা বাবা, খারাপ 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 খারাপ, কুলে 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 আসতে হয়। নামে না বাবা, এখানে পানি বুঝছো, এখানে নামলে জ্বর আসবো, অনেকদিন ধরে বৃষ্টি হইতেছে, এখানে নামে না। হ্যাঁ এইটা একটা সাইড,
কবিতা, ওই দেখো
এখানে মা জানলা দিছে, সিম গাছ বুনছে।
কবিতা, এই দেখো, দেখো কবিতা,
হ্যাঁ ও এটা কবিতর, হ্যাঁ এটা কার কবিতর? আবদুল্লাহর কবিতর। কার কবিতর?
কপি
আবদুল্লাহ। কোন জানি বাগান গাছ বাগান ধরছে কইলে। ওরে বাবা রে, ছোট্ট একটা বাগান গাছে কতগুলো বাগান ধরছে, পাঁচটা বাগান ধরছে।
বেগুন গাছ, কোন গাছ?
এ পড়ে গেছে।
আমি তুলে নিব।
এটা হলো কাঁঠাল গাছ।
ইয়ে না না আমি
আসো কুলে আসো, কুলে আসতে হয়, তাহলে পড়ে যাবে তুমি।
গাছেন গালিলাম,
তো এখন ফলটাকে ওজন দিব, দেখবো যে কত গ্রাম হয়েছে, এরপরে কাটবো, কাইটা খাবো সবাই মিলে।
বড় গাছেন গালিলাম।
তো স্বর্ণ মাপার যে যন্ত্র আছে সেটা দিয়ে মাপবো, কারণ বিদ্যুৎ নাই, এই জন্য আসলে মোবাইলে ফ্ল্যাশ ধরতেছি, কারণ এটাও আমাদের কাছে স্বর্ণের সাথে কোনোভাবে কম না। দাঁড়াও দাঁড়াও, আগে দিও, আগে দিও বাবা, আমি দিই, পরে দাও, দাও এখন দাও, ওইটার উপরে দাও, আরো উপরে দাও, আমি দিই, দাঁড়াও। মাশাল্লাহ 211 গ্রাম হয়েছে, যথেষ্ট বড়ই হয়েছে, খারাপ হয় না, আরো ছোটো ছোটো হয়। আটকে দিবা?
কমে নেই, কমে নেই।
আচ্ছা ঠিক আছে, নাও বাবা, চলো আমরা খাই গে, এটা খাই গে।
চলে কোলে যাও আমাকে।
তাও এই দাও চলে আসছে এখানে। খোলাই দেবো?
ও দেবো।
আচ্ছা খোলাই দিয়ে দাঁড়াও, দাও সরো, আসো আসো, জি নাও, ঠিক আছে, চলো চলো, মার কাছে দাও, মার কাছে দাও, বন্ধ করে দাঁড়াও, মার কাছে দাও, চলো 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 চলো, মার কাছে দিয়ে চলো, মা কাটতে দেখ, খাবো আমরা।
চলো
তাও তো আসো।
আসো।
তো আমরা এখন ফলটি কাটবো। তা আমার <laughs> দুই মেয়ে তাওহিদ আর তামরিমা দুজনই পাগল হয়ে গেছে নেওয়ার জন্য।
তারপর খাবা
এবারে কালার রে,
এটা খাবো খাবা।
যথেষ্ট সুন্দর কালার হয়েছে ভিতরে।
এই দেখো কেন্দ্র কাটে মা খাবো আমি কাচি নে বাবু কাচি নে। এই যে মা উঠে দাও, এটা খাবো আমি। খাও তখন বল।
খাও।
ড্রাগন ফল তামরিমা এবং তাওহিদা ড্রাগন ফল খুব পছন্দ করে। তামরিমা একবার লাল করে নিজের শরীর সহ লাল করে ফেলায় খাওয়ার সময়। চাকু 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 আই হিরি তাওহিদা চাকু স্যার
না না
ভালো করে শুইলে দিতে আমি কেমন খাইতেছি দেখো না।
ছুইলে খাইব না।
কি খাও তামরিমা?
তখন বল না
ড্রাগন ফল। তুমি কি খাও? তুমি ড্রাগন ফল খাও?
মি
এক খণ্ড খাওয়া শেষ, আরো খণ্ড খাবে এখন। কয় খণ্ড করছো মোট? অর্ধেক আলাদা রাখছো না? আমার রুদা। হুম
লটো লটো
হুম
লটো খাও। No, ma,
তুমি খাও, তুমি খাও তাহিদা, তুমি খাও তো দেখি।
ma, ma, u, tes, tes,
শেষ বলার দাও,
kondo,
নাও।
নাও,
da, wow, tes,
এটাও শেষ। তুমি একটা তো তোমার পুষবে না, তাহলে তোমার তো দুইটা ফল লাগবে একসাথে।
no,
খাও।
একটা ফল তামরিমাই সবটুকু খাই ফেলেছে, ওর অল্প একটু দিছে তাও ও খাইতে পারতেছে না। তামরিমা খাওয়ার পর এখন হাত ধুইতে গেছে একা একাই। কি করো, হাত ধোয়ার জন্য আসছো? না করবো না বাবা, হাত ধোয়া দিই। হ্যাঁ তুমি মা খায় করলা কি দেখি তো, এদিকে তাকাও তো একটু দেখি তো। ওই যে তোমার দিতে হবে না,
লাল
লাল করেছ। হয়েছে হয়েছে হয়েছে,
দুই
হাত ধুয়ে দিব। মার কাছে যাও, মা হাত ধুয়ে দিব না, যাও। তারপরে মা মার কাছে ওখানে মা খাই না, মা খাই না, বেসিং মা খাইলো, হাত ধুয়ে দাও।
মাখান মাখামিলে মাখানি লাফা মাখিনি মিলা।
তুমি কি করো বাবা, তুমি এটাতে খেলো, খাইছ? ওর বাবার আর খায় না, আর খানা হয়েছে, দেয় যে তা পেট ভরে নাই, তা হৃদয় শুকলাই চাবাইতেছে। একটা ড্রাগন পারছি দুইজনের, আসলে দুইটা দরকার ছিল কমপক্ষে। ওই
খালামুনি।
তামরিমার মা তামরিমা তাহিদার জন্য তাল ছুলে আনছে, বাড়িতে তাল ছিল, মামা বাড়ি থেকে পাঠাইছিল সেই তাল ছুলে দিল তামরিমারে, খাইতেছে ভিতরে। হঠাৎ করেই মাগরিবের আগে তামরিমার মা কইতেছে তামরিমারে ওর নানু বাড়ি দিয়ে আসার জন্য, এই জন্য আমি আর সৌদর গাড়িতে করে নিয়ে আসলাম তামরিমারে, ওর নানু বাড়ির কাছাকাছি চলে আসছি দিবার জন্য। একবার সন্ধ্যা হয়ে গেছে। ওই যে দেখো এসে পড়েছি, ওই যে সাই মামা।
এইটাকে কি আনছি আমি?
ওয়াও,
আবার আমি
কি সাই মামা
তুমি মোচন নিয়ে এসেছো? এই যে মা ফোন দিছে।
আরব কই?
আরাফ, আরাফাত তো নাই, আরাফাত বাড়ি গেছে কে?
আর আপনার কই দেখি, কই সাই মামাকে গিফট দিব, মজু নিয়ে যায়।
মামার গিফট।